আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মুহূর্তের মধ্যেই আমরা এক পৃষ্ঠা লেখাকে টেক্সটে কনভার্ট করে ফেলতে পারি। এজন্য আমরা প্রথমেই চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমের এই যে এখানে যে লেন্সটা আছে এখানে ক্লিক করব, ওপেন ক্যামেরা করব। ক্যামেরাটি ওপেন করলে আমরা যেটি টেক্সট চাই সেটি নিচে রেখে এভাবে ধরে রাখবো। পরে যে সিলেক্ট টেক্সট আসবে, আমরা সিলেক্ট টেক্সটে ক্লিক করলে সবগুলো লেখা সিলেক্ট হয়ে যাবে। আমাদের ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে এরপরে আমরা সেটি কপি করে ফেলব। কপি করে ফেললে এরপরে সেটি আমরা যেখানে ইচ্ছা আমরা সেখানে নিয়ে রাখতে পারি। এটি আমরা জিমেইলের মাধ্যমে কম্পিউটার নিতে পারি বা হোয়াটসঅ্যাপে নিতে পারি। আমি আপাতত একটি নোটে লেখাগুলো সেভ করে রাখছি। তো দেখলেন তো বন্ধুরা, কিভাবে সুন্দরভাবে আমরা অনেকগুলো লেখা আমরা একদম টাইপ না করেই আমরা টেক্সটে রূপান্তরিত করে ফেললাম। এভাবে আপনি যত খুশি যত পৃষ্ঠা তত আপনি লেখা হাতে টাইপ না করেই লেখাগুলো লিখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশেই থাকুন। ধন্যবাদ।